Hey guys, good evening, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো শুক্রবার আর এখন বাজে সাড়ে পাঁচটা। আমার অবস্থা দেখে বুঝতে পারছো, আমার গেঞ্জিটা দেখে। হ্যাঁ, আমি একটু এক্সারসাইজটা শেষ করলাম, তার জন্য এরকম ঘাম, মানে গা পুরো ঘেমে অবস্থা খারাপ। তো আজকে সকালবেলা এক্সারসাইজ করার সময় পাইনি, যেহেতু আজকে অনেক বেলা করে ডিউটি গেছে, তারপরে ও চলে যাবো, ঘরে আরও অনেক কাজ ছিল। আর সকালবেলা আজকে টাইম হয়নি, রান্না বান্না থাকে, আর সকালবেলা দিকে এক্সারসাইজ করারটা পুরো চাপ হয়ে যায়, তো হয় না। তো চেষ্টা করি বিকালের দিকেই করার। আর আমার যখন অ্যাকচুয়ালি আমার যখন সময় হয় সময় মতো করে আমি আমারটা করে নিই এক্সারসাইজটা। তো আজকেও সেরকম। আর ভীষণ কষ্ট হচ্ছে সত্যি কথা, মানে খেতে তো বেশিক্ষণ লাগে না, ঝরাতে প্রচুর সময় লাগে আর সত্যি কষ্টও হয়। এখন একটুখানি বসলাম, বসে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সন্ধ্যা দেবো, তারপরে হবে, আর তারপরে করবো নিয়ে জন্য একটু ব্ল্যাক কফি। ভীষণ কষ্ট হবে আমার ব্ল্যাক কফিটা খেতে, আমি জানি, মানে ঢোক গেলে এক নিঃশ্বাসে খেতে হয় এরকম ব্যাপারটা ব্যাপার খুব কষ্ট হয় ব্ল্যাক কফি খেতে। লোকে আগে ভাবতাম লোকে এক পুরো এক কাপ এরকম বড় বড় কাপ কাপে কী করে ব্ল্যাক কফি খায়, বাবা আমার তো ছোটো কাপে খেতেই কষ্ট হয়ে শুরু হয়ে যায়। যাই হোক, কিছু কারণে কষ্ট করতে হবে, এটা খেতেই হবে। আর তারপরে আমি কিন্তু নিয়ে নিয়ে ডায়েট করছি, আমি কিন্তু কারোর পরামর্শ ছাড়া ডায়েট করছি, নিজের ইচ্ছাতে করছি, কারোর সাথে পরামর্শ করে একদমই ডায়েট করছি না। আর হ্যাঁ, একদমই না যে ভালো মন্দ খাওয়া আমি ছেড়ে দিয়েছি, অবশ্যই ভালো মন্দ খাবো আমি, সেটা সময় এখন আসবে তখনই খাবো। বাট এখন না, এখন ঘরের এই ডায়েটের খাবার উপরেই চলছি। ঘরেও কিন্তু খুব একটা তেল ঝাল কিচ্ছু রান্না করছে না, আমার রান্না দেখে তোমরা বুঝতেই পারছো, একটু ব্লগটাও এদিক ওদিক যাচ্ছে সেজন্য। তো চলো একটু রেস্ট ফ্রেস্ট নিয়ে বসি, তারপরে আসছি পরে। কফি নিয়ে নিয়েছি, আর এই যে জল, গরম জল এখনও ফুটছে, চিনি ছাড়া কিন্তু, হ্যাঁ, উইদাউট সুগার। উফ, আমার ব্ল্যাক কফি রেডি হয়ে গেছে। তো এই ব্ল্যাক কফিটা কিন্তু এখন খাবো, ব্ল্যাক কফিটা একটুখানি এনজয় করি, আর তারপর দেখি টিফিনে কী করা যায়। তো ও আস ও আশা করি চলে আসবে হয়তো একটু পরে, যাই না কখন আসবে। তো তারপর দেখা যাক কী বানাই। ঘরেই কিছু বানাবো, এমন তো কিছু তেলে ভাজা কিছু খাচ্ছি না, তো ঘরে যেটা বানাবো তোমার সাথে অবশ্যই এটা শেয়ার করবো। তো ততক্ষণ ব্ল্যাক কফিটা আমি খাই।
তো আমি এখন বসলাম আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে, মানে আমার যেখানে সারা জিনিসপত্র থাকে। তো ভাবলাম তোমার সাথে কিছু কিছু কানের শেয়ার করি। দেখো এত কানের দুল রয়েছে আমার, অনেক কানের দুল পরাও হয় না, এখন তো পরিই না, তাও মেলায় গেলে ইচ্ছা করে কটা কানের দুল কিনি, আরও কিনবো, সামনে পুজো আসছে, ভালো পেলে অবশ্যই কিনবো। এই কানের দুলটা দেখো পুরো নতুন, আমাকে তোমরা কোনোদিনও পরতে দেখোনি, আমি পরিও নি কানের দুলটা, এটা নতুন রয়েছে। আচ্ছা এইটা পরেছিলাম একবার তারাপীঠে, সেই ফার্স্ট সেই মনে হয় লাস্ট, তারপর পরেছে কি না মনে পড়ছে না। এরকম অনেক কানের দুল আছে, আমি এরকম টাটা স্কাইগুলো এখানে দিয়ে রেখেছি যাতে না মিক্সড হয়ে যায়, সেই মিক্সড হয়ে যায়, এরকম কার্ডবোর্ড মাঝখানে দিয়ে রেখেছি, তাও চলে যায় এদিক ওদিকে। এই কানের দুলটা দেখো, এটাও কিন্তু আমি একবার পরেছি, একবার না দুবার পরেছি, মানে সব কিছুই মানে যেগুলো নতুন সেগুলো একবার একবার করে পরা। এদিকে অনেক কানের দুল দেখো, দেখতে পাবো অনেক কানের দুল, যেগুলো আমি এখন পর্যন্ত পরি, পরাই হয় না এখন আমার, আর কি বলবো, আর শখ করে কিনেছি আর পরি না। এই কানের দুলটা দেখো কি সুন্দর, এটাও সেরকম একটা পরা হয়নি। যাই হোক, তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি।
ওদিকে তো আমাদের গোছানো গুছি সব কমপ্লিট। এখন বাজে হলো আটটা, অফিস থেকে চলে এসেছে। এখন টিফিনে খাবো হচ্ছে ছোলা। ছোলাটা আগের দিন কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ ভেজানো ছিল। এটা কিন্তু মানে সিদ্ধ ছোলা নয়, কাঁচা ছোলাই পুরো। তার সাথে গাজর মিক্সড করেছি, এটাও কোনো সিদ্ধ না, সবই কাঁচা যা দেখছো। তার সাথে আছে পেঁয়াজ আর হচ্ছে শসা। এটা এখন টিফিনে খাবো। তো তখন সে কখন ব্ল্যাক কফি খেয়েছি, খিদে তো পাওয়াটা স্বাভাবিক, যেহেতু আমার এগুলো কোনো অভ্যাসই নেই একদম, তো নতুন নতুন এদিকে তো এই পথে আসতে একটু সময় লাগবে, তো সে কারণে খিদে পেয়ে গেছে। আর ও এসছে, ও মনে হয় একটা মুড়ি দিয়ে খাবে হয়তো অল্প, আর আমি কিন্তু এটা শুধু শুধুই খাবো। আমি এইটার মধ্যে দুজনের জন্য রয়েছে, এতটা তো আমি খেতে পারবো না, তো এখান থেকে দুজনে কিন্তু ভাগ করে খাবো। তো চলো টিফিনটা করে নিই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো টিফিন করে সোজা চলে আসে রান্নাঘরে, তরকারি রান্না করে নেবো। রাতের জন্য ঝিঙালুর তরকারি কাটা ছিল, সকালবেলা কাটা ছিল, তখন আর করিনি, রাতেই করছি। আমি আমার সুবিধা মতো এখন তরকারি করি, কম কম তেল দিয়ে, এই জন্য মাকে রান্না করতে দিই না। তো আমি এখন কিন্তু আমার মতো করে সুবিধা মতো করে নিই। আর এদিকে কিন্তু রুটি করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। ব্লগটা এন্ড করছি না, কাল সকালবেলা তোমাদের সাথে কিন্তু আবার দেখা হচ্ছে। তো সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে হলো নটা, আর আজকে হলো শনিবার। সকালবেলা উঠে কিন্তু চা খাওয়া হয়ে গেছে। গ্রিন টিটা আমার কেনা হয়নি বলে এখন কিন্তু চাটা খাচ্ছি। গ্রিন টিটা আমি নেবো, অনলাইনে বুক করবো, তারপরে গ্রিন টিটা আসলে গ্রিন টিটা খাবো। তো এদিকে এখন মাছটা ভাজছি। তা তোমরা আগের দিন দেখেছিলে ব্লগে যে ভোলা মাছ কিনেছিলাম, এত ভোলা মাছ ছিল, সেগুলো কী করবো। তো ভোলা মাছটা কিন্তু এখন ভাজছি। ভোলা মাছ খেতে আমার খুব একটা ভালো লাগে না, ওই যে বললাম খেতে হয়। তো এখন একবারে অনেকগুলো ভোলা মাছ করছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। মাছ ভাজতে ভাজতে দেখি এদিকে বাইরে আরেক মাছআলা এসে কিনি, লোটে মাছ নিয়ে। লোটে মাছ তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে, তো সেই কারণে ভাবলাম লোটে মাছটা নিই। লোটে মাছ কিন্তু ও খায় না, ভোলা মাছ তো অনেক ঘরে আছে, তো ওগুলো কী হবে, তো ভাবলাম না অল্প করে নিই, লোটে মাছটা কিন্তু আমার জন্যই, ও লোটে মাছ খেতে পছন্দ করে না। তো এদিকে মাছ নিয়ে ঘরে চলে আসলাম। মাছটা এখন রেখে দেবো, আজকে করা হবে না, কাল যেহেতু সানডে কালকেই করা হবে। আর এইদিকে এখন খাবো হচ্ছে ফল, মানে ব্রেকফাস্টে সাড়ে দশটা বাজে কিন্তু আমি ব্রেকফাস্ট করে নিই এখন। তো ব্রেকফাস্টে খাবো হচ্ছে পেয়ারা। এখন প্রত্যেকদিন আমি ফল খাই, তো দেখতে পাচ্ছ এক ঝুড়ি ফল। আরও বলছিলো ও আনবে, আনলাম না এখন এনো না, আনলে কিন্তু নষ্ট হবে, এগুলো না শেষ করলে আরও এনে কী হবে। তো এদিকে আমার ব্রেকফাস্ট করা কমপ্লিট, এখন ও বেরাবে ডিউটিতে। তো ওকে এখন জামা বার করে দিচ্ছিলাম তাড়াহুড়ো করে, তো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো ওকে বললাম একটা অন্য এখন পুরোনো জামাই পর, নতুন জামা বার করে কোনো লাভ নেই, বৃষ্টি আসলে জামা নষ্ট হবে। তো বললো সে ঠিক আছে, তো ওটাই পরছে। তো চলো ও এখন ডিউটি বেরিয়েছে, আজকে একটু তাড়াতাড়ি আছে, দরকার আছে সেই জন্যই বেরিয়ে গেলে তারপর তোমাদের সামনে আসছি আবার।
গুড মর্নিং। সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, কাজে ব্যস্ত ছিলাম সেই কারণের জন্য। আরও এক্ষুনি বেরালো, বৃষ্টি মানে বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তার জন্য ঝটপট করে বেরিয়ে গেল, আরও যাতে বৃষ্টির মধ্যে না আটকে যায়। তারাও রয়েছে আজকে সেই কারণের জন্য। সকাল থেকে ভালো ওয়েদার ছিল, পুরো রোদ্দুর ছিল, হট করে জানি না পুরো কালো হয়ে অন্ধকার হয়ে বিদ্যুৎ চমকাচ্ছে, এখন মনে হচ্ছে পুরো ঝমঝমে বৃষ্টিটা নামবে, বা কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে। আর আমার তো ঘরে সব কাজ হয়ে গেছে সকালবেলা, আর এখন করবো হচ্ছে একটু এক্সারসাইজ। তো সময় আছে যখন, তো ভালো এখন করে নিই, ফাঁকাই আছি। বিকালবেলা একটু বেশি মানে এনার্জিটা লাগে না, সকালবেলা একটু ভালো ভালো হয় এক্সারসাইজটা করতে পারলে। তো যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছে, আমার হাতে টাইমও আছে, তো ভাবলাম এখন এক্সারসাইজটা একটু করে নিই। তো চলো এক্সারসাইজটা করি, তারপরে আসি।
ওদিকে তো আমার এক্সারসাইজ করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে দেড়টা। কিছুক্ষণ বসেছিলাম, তারপরে কিন্তু এখন লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ভাত, তার সাথে হচ্ছে হচ্ছে ভেন্ডি সিদ্ধ আর মাছের ঝোল। মাছের ঝোলটা দেখানোর কিছু নেই। তো তোমরা অনেকে ভাবছো এইটুকুনি ভাত, হ্যাঁ এইটুকুনি ভাত। এখন অনেক মানে চার পাঁচ দিন হয়ে গেছে আমি এরকমই খাচ্ছি দুপুরবেলা। তো ভাবলাম তোমার সাথে আজকে শেয়ার করি। হ্যাঁ কষ্ট তো অবশ্যই হয়, খিদে পায়, কিন্তু এটা করতে করতে অবশ্যই অভ্যাস হয়ে যাবে।
বাইরে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে, জানি না কতটা বুঝতে পারছো, পুরো ভেজা গাছপালা দেখে বুঝতে পারছো জলও পড়ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। একটু অন্ধকারটা কেটেছে, আলো আলো হালকা আছে, বাট বৃষ্টি কিন্তু বেশ ভালোই হয়ে যায়।
লাঞ্চ করা আমার হয়ে গেছে। বাইরে প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, এই জন্য টিভি চালাতেও পারছি না, কী করবো। আর লাঞ্চ করার পর কিন্তু প্রতিদিন কিন্তু আমি এখন শশা খাই একটা করে। তো আজকে ভেবেছিলাম দই দিয়ে খাবো শশাটা, বাট না, দইটা রাত্রেবেলা রায়তা বানিয়ে খাবো রুটির সাথে। তো এখন শুধু শুধু শশাটা খাচ্ছি। আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, ব্লগটা এখন এডিট করবো, এন্ড করে এডিট করে বিকালবেলা ব্লগটা কিন্তু পোস্ট হয়ে যাবে, তোমার বিকালবেলা ব্লগটা পেয়ে যাবে। আর যদি বৃষ্টি না পড়ে তো বিকালবেলা আজকে বেরাবো, যদি বৃষ্টি পড়ে তো আর বেরাতে পারবো না, সেটা তোমরা দেখতে পাবে ব্লগের মাধ্যমে। আর তো চলো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।